শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাস থেকে আমরা নতুন নিয়মের অঙ্ক শিখব, আর তা হলো বিভিন্ন ধরনের ব্যয় অপেক্ষক নির্ণয় করা শিখব। বিভিন্ন ধরনের ব্যয় অপেক্ষকের অঙ্ক যদি নির্ণয় করতে চাও বা সমাধান করতে চাও, অবশ্যই তোমাকে কয়েকটি ব্যয় অপেক্ষকের সূত্র জানতে হবে বা মনে রাখতে হবে। শুরুতে আমি বিভিন্ন ধরনের ব্যয় অপেক্ষকের সূত্র লিখে দেব, তারপর আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ একটি অঙ্ক সমাধান করব। মনে লক্ষ্য করো, দেখো প্রথমে টিসি, টিসি মানে মোট ব্যয়, সূত্র হলো সমাকলন চিহ্ন এমসি ডি কিউ। তারপরে এসসি, এসসি সমান টিসি ভাগ কিউ, এভিসি, এভিসি, এভিসি সমান টিভিসি ভাগ কিউ লেখা যায়, টিভিসি সমান T C minus T F C, F C সমান টিএফসি ভাগ কিউ। আমি টিসির বাংলা লিখে দিয়েছি মোট ব্যয়, এসসি মানে গড় ব্যয়, এভিসি গড় পরিবর্তনশীল ব্যয়, টিভিসি মোট পরিবর্তনশীল ব্যয়, এএফসি গড় স্থির ব্যয়, টিএফসি মোট স্থির ব্যয়। টিসির ইংরেজি হলো টোটাল কস্ট, এসির ইংরেজি হলো average cost, A V C average variable cost, total variable cost, average fixed cost, total fixed cost. আর একটি নোট তোমাকে মনে রাখতে হবে, টিসি মানে সি লেখা যায়, সি সমানে আবার লেখা যায় সি অফ কিউ অথবা সি অফ এক্স। অর্থাৎ টিসির কয়েকটি অর্থ রয়েছে, একটা সি, একটা সি অফ কিউ, একটি হলো সি অফ এক্স। তোমরা যদি মোট ব্যয় অপেক্ষকের অঙ্কগুলো খুব সহজে শিখতে চাও, অবশ্যই তোমাকে এই সূত্রগুলো মুখস্থ, ঠোঁটস্থ ও কণ্ঠস্থ করতে হবে। সূত্র মুখস্থ করা ব্যতীত এই অধ্যায়ের বা এই ধরনের বা এই নিয়মের একটি অঙ্ক তোমরা সমাধান করতে পারবে না। অবশ্যই সূত্রগুলো তোমরা মুখস্থ করবে। এখন আমি একটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করে দেব, তোমরা বোর্ডে অঙ্কটি লক্ষ্য করো। দেখো প্রশ্ন এক, প্রান্তিক খরচ এমসি সমান পঁচিশ প্লাস তিরিশ কিউ মাইনাস নয় কিউ স্কোয়ার এবং স্থির ব্যয় এফসি। এখানে স্থির ব্যয় বলতে মোট স্থির ব্যয়, এখানে এফসিউ যা টিএফসিউ তাই, সমান পঞ্চান্ন দেওয়া আছে। একে বলছে মোট ব্যয়, দুয়ে বলছে গড় ব্যয়, তিনে বলছে পরিবর্তনশীল ব্যয় অপেক্ষক বের করো। এখানে পরিবর্তনশীল ব্যয় বলতে T V C, total variable cost, total variable cost. Okay, শুরুতে আমরা সমাধান দিয়ে লিখব দেওয়া আছে এমসি সমান এত এবং এফসি সমান এফসি বা টিএফসি একই কথা, সমান পঞ্চান্ন। তারপর দেব এক দিয়ে লিখব মোট ব্যয়, মোট ব্যয় অপেক্ষক নির্ণয়, মোট ব্যয় অপেক্ষক নির্ণয়। ওকে, আমরা জানি টিসি সমান, এইমাত্র সূত্র লিখে দিয়েছি, Integration এমসি এ হলো ডি কিউ। ওকে, সমাকলন চিহ্ন, এমসির জায়গায় এমসির মান বসিয়ে দেবো পঁচিশ প্লাস তিরিশ Q minus nine Q square. Okay, সঙ্গে হলো ডি কিউ। তার মানে আমাদের সমাকলন করতে হবে, পূর্বেই শিখিয়েছি পঁচিশের সমাকলন হলো পঁচিশ কিউ প্লাস তিরিশ যেমন আছে তেমনই, এই পাওয়ারের সাথে এক যোগ পাওয়ারটি নিচে বসে মাইনাস নাইন, পাওয়ারের সাথে এক যোগ পাওয়ারটি নিচে বসে, কাজ শেষ হলে এখানে সি অথবা এ, আমরা এখানে এ দেব, কি দেব? এ। ওকে, এখানে কাটাকাটি করা যায়, অবশিষ্ট যা রয়েছে আমরা তাই লিখব। টিসি সমান পঁচিশ কিউ প্লাস পনেরো কিউ স্কোয়ার মাইনাস, এখানে কাটলে তিন হয়, three Q Q plus A. এটি সমীকরণ এক। এখনও এটি মোট ব্যয় অপেক্ষক হয়নি, কেননা আমাদের এই অঙ্কে এর মান ফিরে দিতে হবে। কার মান ফিরে দিতে হবে? এর মান। আর এর মান আমরা বের করব কিভাবে? একটি সূত্রের সাহায্যে, যে এভাবে কিউ সমান শূন্য হলে, কিউ সমান শূন্য টিসি সমান টিএফসি, মানে যখন তোমার উৎপাদনের পরিমাণ শূন্য হবে তখন মোট ব্যয়ও যা মোট স্থির ব্যয়ও তাই। আর মোট স্থির ব্যয় দেওয়া আছে কত? পঞ্চান্ন। ওকে, অতএব বা এখন আমরা মান বসিয়ে দেবো টিসির জায়গা, টিসির জায়গা আমরা কত দেবো? পঞ্চান্ন। এই যে এখানে টিসির জায়গা পঞ্চান্ন সমান পঁচিশ প্লাস কিউর মান হলো জিরো, এই যে জিরো জিরো ধরেছি তাই জিরো, প্লাস পনেরো জিরোর উপরে স্কোয়ার মাইনাস থ্রি জিরোর উপরে কিউ প্লাস এ। দেখো এগুলো সবগুলো জিরো হয়, অর্থাৎ এ সমান লেখা যায় আমাদের পঞ্চান্ন। আমি সরাসরি শিফট করে দিয়েছি, এ নিয়ে নিয়ে আসছি বামে আর পঞ্চান্ন দিয়েছি ডানে, আর সবগুলো জিরো হয়। এখন এর মান, কার মান? এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এইটি এক নং সমীকরণ। অতএব টিসি সমান পঁচিশ কিউ প্লাস পনেরো Q square minus three Q Q plus এর মান কত? পঞ্চান্ন। থার্ড ব্র্যাকেট দিয়ে লিখব ইহা নির্ণেয় মোট ব্যয় অপেক্ষক, খুবই সহজ। ওকে, তাহলে আমাদের এক নম্বর শেষ। দুয়ে বলা হয়েছিল গড় ব্যয় অপেক্ষক নির্ণয় করো, তার মানে গড় ব্যয় অপেক্ষক নির্ণয় আমরা লিখব, গড় ব্যয় অপেক্ষক নির্ণয়। ওকে, তাহলে গড় ব্যয় মানে এসসি, এসসির সূত্র হলো টিসি ভাগ হলো কিউ। আমরা টিসির জায়গায় টিসির মান বসিয়ে দেব, পঁচিশ কিউ প্লাস পনেরো Q square minus three Q Q plus পঞ্চান্ন, তার নিচে হলো কিউ। তুমি এখানেই অ্যান্সার দিয়ে দিতে পারবা। ওকে, তারপরে বলা হয়েছিল পরিবর্তনশীল ব্যয় অপেক্ষক নির্ণয়। পরিবর্তনশীল বলতে বোধহয় টিভিসি, তুমি সংক্ষেপে লিখতে পারবা টিভিসি নির্ণয়। তাহলে টিভিসি, টিভিসির সূত্র লিখে দিয়েছি, টিভিসি সমান T C minus T F C. T V C সমান কি? T C minus T F C. তাহলে টিসির মান ছিল এইটি আমাদের পঁচিশ কিউ প্লাস পনেরো Q square minus three Q Q plus পঞ্চান্ন মাইনাস টিএফ মাইনাস টিএফসি ছিল আমাদের পঞ্চান্ন, এই পঞ্চান্ন পঞ্চান্ন কেটে যায়, অতএব পঁচিশ কিউ প্লাস পনেরো Q square minus three Q Q, এইটি হলো অ্যান্সার। ইহা নির্ণয় পরিবর্তনশীল ব্যয় অপেক্ষক। শুরুতেই বলেছি এই অধ্যায়ের এই এই অঙ্কগুলো যদি সমাধান করতে চাও, অর্থাৎ বিভিন্ন ধরনের ব্যয় অপেক্ষকের অঙ্ক যদি সমাধান করতে চাও, তোমাকে সূত্র জানতে হবে, সেই সাথে সমাকলন তোমাকে খুব ভালোভাবে শিখতে হবে। আমি সমাকলন খুব ভালোভাবে শিখিয়ে শিখিয়ে দিয়েছি, সেই সাথে সূত্রগুলো লিখে দিয়েছি। পরবর্তী ক্লাসগুলোতেও আমরা এই ধরনের একাধিক অঙ্ক শিখব। তোমরা বারবার এই অঙ্কগুলোই সমাধান করবে। আল্লাহ হাফেজ।